5 নম্বর, 9 নম্বর সেক্টর, 5 নম্বর রোডে। আর এইখানে আসার উদ্দেশ্য হচ্ছে এই যে আমাদের যে বাইকটি জাহিদুল মিয়া ভাইকে হ্যান্ডওভার করার জন্য, তার আমানত তাকে দেওয়ার জন্য আমরা এখন এখানে আসি। আমরা কিছুক্ষণের মধ্যেই তার বাইকটি তাকে আমরা বুঝিয়ে দিব। একটু বাইকটা নামা ফেলেন তো সবাই, একটু হাতে হাতে বাইকটা নামা ফেলেন প্লিজ। হ্যাঁ, আমরা এই যে বাইকটি এখন নামাবো বা নামানোর জন্যই আসি আমরা। এই বাইকটি কিছুক্ষণের মধ্যে, একদিন পরে আগে ডাবল সিট থেকে নামান, আগে আগে ডাবল সিট থেকে নামান। আমরা এই বাইকটি এখন তাকে হ্যান্ড ওভার করবো, কিছুক্ষণের মধ্যে তার কাছে হ্যান্ড ওভার করে দিব। তার আগে জাস্ট এই যে বাইক থেকে পিক আপ থেকে নামানোর জন্য আমরা ইয়ে করতেছি, প্রিপারেশন দিতেছি আমরা সবাই। তো যাই হোক, আমরা কিছুক্ষণের মধ্যে, আপনারা জানেন তাজিম হাসান অনিক ভাই আমাদের সাথে আছেন, তাকে নিয়ে তার হাত থেকে আমরা জাহিদুল ইসলাম ভাইকে, জাহিদুল মিয়া ভাইকে এটা হ্যান্ড ওভার করে দিব, ঠিক আছে? ততক্ষণ সবাই সাথে থাকবেন। আসসালামু আলাইকুম। একটু দেখেন তো, একটু নামান, একটু নামান, বাইকটা নামান। এই চাবি কই? বাইকের চাবি, বাইকের চাবি দাও, বাইকের চাবিটা দাও, ইয়ে করো, কালক ছাড়েন। হ্যাঁ, তারা যে খুব যাইতে ভাই কই, আরে আপনি কই, এদিকে আসেন। এই যে আমাদের বাইক বিজয়ী, ঠিক আছে, উনি হচ্ছে আমাদের বাইক বিজয়ী, ওনার কাছে আসছি আমরা।
আসসালামু আলাইকুম।
যাই হোক, যে ওনার বন্ধু বান্ধব, ভাই ব্রাদার তারা আসছে, যে এজন্য আলগা পিছের পিছের সাইডটা আলগা, পিছের সাইডটা আলগা। হ্যাঁ, এই তো, এই তো, এই তো, হ্যাঁ ঠান্ডা, এই তো শেষ হয়ে গেছে। জি, এখন চলে যাবে গাড়ি মঞ্চের দিকে, গাড়ির মঞ্চের দিকে। আচ্ছা দেখি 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 দেখি, এই গাড়ি ছেড়ে না, গাড়ি ছেড়ে না। দেখি এখন এটাকে আমরা মঞ্চের দিকে নিয়ে যাই, ঠিক আছে? এই যে সে মঞ্চ, এইখানে জাহেদ মিয়া ভাই একটু পরেই আমাদের তানভীর হাসান অনিক ভাই আসবে, তার হাত থেকে আমরা এটা হ্যান্ড ওভার করে দিব। তো সবাই সাথে থাকবেন, আমরা আর কিছুক্ষণের মধ্যে লাইভে আসবো, ঠিক আছে? ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।